চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ কথা বলতে। বেশি জোরে কথা বলতে পারবো না, কারণটা হচ্ছে শরীর একটু অসুস্থ, যার জন্য কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারছি না। আজকে খুবই লজিক্যাল একটা কথা বলতে এসেছি। ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গেছে, এটা বিরাট কিছু ব্যাপার নয়। রেজাল্ট আউট হয়েছে, বিরাট কিছু ব্যাপার নয়। আজকে আমি যে কথাগুলো বলবো, যদি মনে হয় আমি ঠিক বলছি, তোমরা কমেন্টে আজকে লিখে জানাবে। ওকে, আমি সব সময় আমার স্টুডেন্টসদের হিতে কথা বলি, আমি সব সময় তোমাদের পক্ষ হয়ে কথা বলি। এখানে আমি কাউকে না কোনোদিন ভয় পেয়েছি না ভয় পাবো। আমি ইউনিভার্সিটিকেও ভয় পাই না, আমি পরিষ্কার করে বলে দিচ্ছি। আজকে আমি তোমাদের পক্ষ হয়ে আবার একটা কথা বলছি। যাদের মনে হচ্ছে ইউটিউবে প্রথম এরকম একটা স্যার এত সাহস করে একটা কথা বলতে পারলো, কমেন্টে লিখে জানাবে। সব থেকে বড় কথা হচ্ছে, রেজাল্টে যদি তোমরা দেখতে পাও এসএনসি তে ভর্তি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এসএনসি তে ভর্তি। এসএনসি মানে হচ্ছে সেমিস্টার not clear, মানে সেই স্টুডেন্টের সেমিস্টারটা ক্লিয়ার নেই, তারপরে তাকে আবার ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দিয়ে সেই সাবজেক্টটা ক্লিয়ার করতে হবে। ওকে, তো চলো গুরুত্বপূর্ণ বা বড় কথা বলার আগে, যেটা সাহস করে আমি প্রথম আজকে বলছি, সেটা বলার আগে একটা বড় কথা বলে দিই। যদি তোমরা সাপ্লি পেয়ে থাকো, ভালো করে বুঝবে, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই যে নাম্বারটা দেখা যাচ্ছে, এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, লিখবে তুমি কোন সেমিস্টার, অর্থাৎ তুমি ফার্স্ট সেমিস্টার লিখে দিচ্ছ যে স্যার আমার এই সাবজেক্টটা সাপ্লি আছে। কেন বলছি? কারণ তোমাদের সাপ্লি দিয়ে ক্লাস শুরু করে দেবো। সাপ্লি দিয়ে ক্লাস শুরু করে দেবো মানে কি, আমার কাছে যারা ফার্স্ট সেমিস্টারে মানে পড়াশোনা করছে, যে ব্যাচ পড়াশোনা করছে, তাদের সবকিছু মোটামুটি শেষ, সবকিছু শেষ, শুধু ভিএসসিটা দেওয়া বাকি আছে। ভিএসই এইটা এমন কিছু ব্যাপার না, এমনি পাস করে যাবে, তো ওটা দেওয়া বাকি আছে, বাদ বাকি আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার কথা হচ্ছে, তোমরা যদি তোমাদের সাপ্লি কাটাতে চাও, এই নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপ করবে। যদি ইন্টারেস্টেড হও, আমি তোমাকে তোমার হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো যে কত টাকা মাহিনা লাগছে, জাস্ট পেমেন্ট করবে, ঢুকে যাবে, ফার্স্ট সেমিস্টারটা তোমার আমি সাপ্লি কাটিয়ে দেবো। ওকে, তো চলো এবার আসছি বড় একটা কথা। এই যে এত দেরি করে রেজাল্টটা বেরোলো তোমাদের, অর্থাৎ যারা ফার্স্ট সেমিস্টারে এসএনসি পেয়েছো, যারা not qualified হয়েছো, কারণ তার সংখ্যাটা বেশি, তো যারা সেটা হয়েছো তাদেরকে তো আবার ফার্স্ট সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে হবে, তাই না? তাদেরকে আবার ফার্স্ট সেমিস্টারের জন্য সেই সাবজেক্টে সাপ্লি এসেছে সেটা পড়তে হবে। তাহলে যেহেতু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এবার সামনেই চলে এসেছে, এই স্টুডেন্টগুলো কখন পড়বে? বর্ধমান ইউনিভার্সিটি এই রেজাল্ট দিতে এত দেরি করে দিল, কারণ কোনো জিনিস এই ইউনিভার্সিটি সঠিক টাইমে করে না, এটা সবাই তোমরা জানো। কিন্তু ইউটিউবে কোনো প্ল্যাটফর্মে কারোর বলার কোনো ক্ষমতা নেই।
আমি পরিষ্কার বলে দিচ্ছি, ঠিক আছে? ইউনিভার্সিটি জানে যে হ্যাঁ ঠিকই বলছে, আমরা কোনো কাজ সঠিক টাইমে করতে পারি না, কারণ প্রত্যেকটা দপ্তর আলাদা আলাদা কিন্তু কর্মচারী রয়েছে। এটা নয় যে একটা মানুষকে সব সামলাতে হচ্ছে, সব দপ্তরে আলাদা আলাদা কর্মদক্ষ মানুষ বসে রয়েছে। তারপরেও এই রেজাল্ট আউট হতে এত দেরি হলো যে এবার যারা দেখবে যে আবার এই সাবজেক্টে এসএনসি এসছে, তাকে তাহলে সেই সাবজেক্টটাকে আবার পড়তে হবে, এবং সে জানে যে আমার আবার সামনে থার্ড সেমিস্টার পরীক্ষা, এবার সেই স্টুডেন্টটার মাথা কিন্তু খারাপ হয়ে যাবে যে এবার সে কি করবে। নানান রকম এবার কিন্তু গোলযোগ শুরু হওয়া স্টার্ট হয়ে গেল। যদি কারোর এসএনসি এলো, তাকে সেই সাবজেক্ট তো ক্লিয়ার করতেই হবে, তার জন্য এবার তাকে পড়তে হবে। এবার সাবজেক্ট যে সাবজেক্টে সাপ্লি পেয়েছে, এবার এই স্টুডেন্টসদেরকে আর অনেক টিচার আছে আর পড়াবে না, কারণ কেউ সাপ্লিদের দায়িত্ব নেবে না। কারণ তুমি সাপ্লি পেয়েছো পড়োনি, তোমাকে পড়াবো, যদি তোমার সাপ্লি চলে আসে তখন তুমি আমায় বলবে, কারণ তুমি কিন্তু একটা ভালো স্টুডেন্ট নও, নিশ্চয়ই তুমি পড়াশোনা করোনি। এই জন্যে অনেক টিচার ভয়ে সেই সাপ্লিদেরকে আর পড়ায় না। একমাত্র আমি এখানে আছি, ওপেন চ্যালেঞ্জ করে বহু স্টুডেন্টের সাপ্লি কাটিয়ে দিয়েছি, বহু স্টুডেন্টের সাপ্লি কাটিয়ে দিয়েছি। তো এবার আসছি আসল কথায়। তো যে কথা হচ্ছে, তোমাদের যদি মনে হয় যে আমি আজকে একটা কথা একদম সঠিক বলেছি যে বর্ধমান ইউনিভার্সিটির উচিত ছিল অনেক আগে রেজাল্ট পাবলিশ করে দেওয়ার, যাতে তোমরা যে এসএনসি পেয়েছো সেই সাবজেক্টটাকে আবার পড়ে পরীক্ষা দেবে, তার প্রস্তুতি নেওয়ার সময় পাও, সেটা কিন্তু তোমাদের খুব একটা হলো না। তোমরা এমনি থার্ড সেমিস্টার নিয়ে ব্যস্ত রয়েছো, থার্ড সেমিস্টারে দুখানা মেজর, ওই মেজর সাবজেক্টই মাথা খারাপ হয়ে যাচ্ছে, তারপরে তো মাইনর এখনো তোমরা জানো না যে তোমাদের কি হবে, কি রকম হবে, কোন ল্যাঙ্গুয়েজে হবে, এমসিকিউ কি হবে, ইংলিশ হবে, বাংলা হবে, মেটেরিয়ালস এমন তোমাদের দিয়েছে পড়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই কন্ডিশনে এই স্টুডেন্ট গুলোকে যারা এসএনসি পেয়েছে তাদেরকে এখন আবার ফার্স্ট সেমিস্টার পড়াশোনা করতে হবে, ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হবে। চলো এটা মানা যাবে যে সে স্টুডেন্ট নিজের গাফিলতিতে সাপ্লি পেয়েছে, তাকে আবার পড়তে হবে, ফর্ম ফিল আপ করবে, কিন্তু কথাটা হচ্ছে সময় তার হাতে কোথায়? এটা কিন্তু তাদের গাফিলতি নয়, এটা স্টুডেন্টের গাফিলতি নয়, তাদের হাতে সময় কোথায়? এই মাসেই পরীক্ষা, এই মাসে রেজাল্ট বার হচ্ছে, আর এই মাসেই পরীক্ষা দুদিন পর। এই মজা মারা পেয়েছে নাকি? এই স্টুডেন্টগুলোর ভবিষ্যৎ নিয়ে মজা মারা পেয়েছে? টাইমে একটা রেজাল্ট বার করতে পারে না। যদি তোমাদের মনে হয় যে আমি ভুল বলছি কমেন্ট করতে পারো। যদি মনে হয় যে একমাত্র টিচার আছে যে জোর গলায় সবকিছু বলতে পারে, সাহস রাখে, তাহলে কমেন্টে জানাবে এই স্টুডেন্টগুলো কোথায় যাবে, যাদের এখন এসএনসি দেখাচ্ছে এই স্টুডেন্টগুলো কোথায় যাবে। তো প্রথম কথা হচ্ছে পিডিএফটা আমার কাছে এলো, আমি পিডিএফটা এসএনসি লিস্ট দেখে আমার মাথা খারাপ হয়ে গেল। এবার এই পিডিএফটা তোমরা যাচাই করবে যে তোমাদের কাছে এই পিডিএফটাই আছে কিনা।
তোমরা দেখে নেবে, বর্ধমান ইউনিভার্সিটি রেজাল্ট সার্চ করলে ওখানে দেখে নেবে, মাঝে মাঝে সাইটটা ডাউন করছে, প্রবলেম করছে, মাঝে মাঝে ওপেন হচ্ছে, তোমরা দেখে নেবে। আমার যত স্টুডেন্টস রয়েছে তারাই পিডিএফটা পাঠিয়েছে, তাই আশা করছি এই পিডিএফটাই তোমাদের হবে। কিন্তু এত এসএনসি দেখতে পাচ্ছি যে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এই এসএনসি এত পাওয়া স্টুডেন্টগুলো কখন পড়াশোনা করবে, কবে ফর্ম ফিল আপ করবে? এই দুদিন পর তো সেইটারই আবার পরীক্ষা, যার রেজাল্ট দুদিন আগে বেরোচ্ছে, তো স্টুডেন্টগুলো কি করবে? এই হচ্ছে শিক্ষা ব্যবস্থার দুর্নীতি। শিক্ষা ব্যবস্থা বারোটা বেজে গেছে, শিক্ষা ব্যবস্থার জায়গাতে আর নেই। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, চলো তোমাদের সাজেশন নিয়ে চলে এলাম। এইসব ফালতু কথা আমাদের বলতে হয় কারণ আমরা ইউটিউব প্ল্যাটফর্মটা খুলে বসে আছি, কিন্তু রিয়েলিটি যে জায়গায় যে স্টুডেন্টসদের বারোটা বাজিয়ে দিচ্ছে শিক্ষা ব্যবস্থা। এখন যাদের এসএনসি এসছে, চলো মানলাম তোমাদের ফল্ট, কিন্তু এবার তোমাদের হাতে যে সময়টা নেই, এটা কার ফল্ট? এই ছেলেগুলো, এই মেয়েগুলো এবার তো একটু পড়ার মনোযোগিতা, হ্যাঁ চলো না না প্রথম সেমিস্টার আমরা অনেক সত্যি গাফিলতি দিয়েছি, এবার একটু ভালো করে পড়ে নিয়ে পরীক্ষাটা দিয়ে পাস করে যাবো। তো কখন সে পড়বে আর কখন সে পরীক্ষা দেবে, কখন সে কি করবে, সময় কোথায়, তাই না? তো চলো, যদি সময় ডেট পিছিয়ে যায় ভালো কথা। তোমার যদি মনে হয় যে আজকে আমি সত্যি কিছু উচিত কথা বলেছি, কমেন্টে লিখে জানাবে। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো, যদি তোমার সাপ্লি তুমি কাটাতে চাইছো নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে। গ্রুপ তোমাদের আলাদা করে দেওয়া আছে, বয়েজ গার্লস, সেই গ্রুপে তোমাদের অ্যাড করিয়ে দেবো। তোমাদের মানে যে পারিশ্রমিক নিতে হয় সেই পারিশ্রমিক নেবো, ঠিক আছে? কোনো দয়া মায়া করছি না, তোমাদের সাপ্লি কাটাবো, বিনিময়ে আমি একটা জিনিস নেবো। এখানে কোনো রকম দয়া মায়ার জিনিস নেই, না কোনো বিজনেসের ব্যাপার আছে, না আমি অনুকূল ঠাকুর, না আমি দাতা কর্ণ। একদম সোজা কথা, যেমন ইউনিভার্সিটির উপরে বলছি তেমন তোমাদের উপরে বলছি। যারা যারা সাপ্লি কাটাতে চাইছো তাড়াতাড়ি এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো, নিচে লিখে দেবে স্যার আমার নাম এই, এই কলেজে পড়ি, এই সাবজেক্ট আমার সাপ্লি আছে, আমি আপনার কাছে ক্লাস করতে ইচ্ছুক। এরপরে আমি সেখানে ফিটা লিখে দেবো, তারপর তুমি ইচ্ছুক হলে অ্যাডমিশন নিয়ে নেবে। আমি সিস্টেম বলে দেবো, সেই সিস্টেমে অ্যাডমিশন নিয়ে নেবে, দায়িত্বটা তারপর আমার উপরে ছেড়ে দেবে। মাথায় রাখবে, বেশি যদি দেরি করছো, সময় আমার হাতে বেশি নেই, মাথায় রাখবে খুব খুব সময় কম রয়েছে, শরীরটা অসুস্থ রয়েছে, এর মাঝে আমার মাথা গরম হয়ে গেল, তাই আমি উপরে এসে ক্লাস করাচ্ছি, মানে ভিডিও করছি। সিরিয়াসলি বলছি, আজকে আমাকে দেখে বুঝতে পারছো মানে কোনো রকম মুড নেই ভিডিও করার, কিন্তু আমার স্টুডেন্টসদের জন্য আমি সব করতে পারি, সব। তো ওই জন্যে আমি তোমাদের হিতে ছিলাম, তোমাদের পক্ষে আছি, তোমাদের পক্ষেই থাকবো। শুধু এইটুকুই বলবো, যাদের মনে হয়েছে আজকে সঠিক কথা বলেছি, কমেন্টে লিখে জানো, নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো, যত তাড়াতাড়ি পারো ভর্তি হয়ে যাও, আমি তোমাদের চেষ্টা করবো সাপ্লিটা কাটিয়ে দেওয়ার। দেখে নাও পিডিএফটা হালকা করে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো যে কিরকম কি প্যাটার্ন করেছে, এসএনসি কি দেখাচ্ছে না দেখাচ্ছে। চলো হালকা করে দেখে নাও।